একদা সাদ্দার তখন নবজাতক শিশু তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র দিয়ে পাড়ি দিচ্ছিলেন সাদ্দাতের বয়স তখন দুই দিন কি তিন দিন হবে জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদ্দাতের মা জাহাজে একটি কাঠ ভাসতে দেখে মা খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে কাঠে ভাসতে লাগলো জাহাজের সবাই মারা গেল কিন্তু এবং তার মা দুজনেই বেঁচে বিশাল এই সমুদ্রের মাঝে সাহায্য করার মতো তাদের কাছে কেউ নেই এক ছাড়া শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল কিভাবে বাঁচাবে এই শিশুকে সে কিছুই বুঝতে পারছে না অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয়ে এমন সময় আল্লাহ রাব্বুল আলমিন আজরাইল ডেকে বলল হে আজরাইল যাও ওই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেঁচে আছে তাদের মধ্য থেকে এখনই মায়ের যান কাবজ করে নিয়ে আসো আজরাইল হুকুম পাওয়া মাত্র বিশাল সমুদ্রের মাঝে এসে দেখল মা তার শিশুকে আদর করছে দুধ খাওয়াচ্ছে শিশুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে এটা দেখে আজরাইল ফেরেস্তার একটু দুঃখ হলো সে মনে মনে বলল হে আল্লাহ এখনই তো তার মায়ের যান কবজ করব। কিন্তু এই শিশুটির কি হবে তারপর এক বুক ব্যথা নিয়ে মায়ের যান কবচ করে আজরাইল ফেরেস্তা চলে এলো আল্লাহতালার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারার এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো শিশুটি কান্না করছে কেননা তার খুব খিদে পেয়েছে ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী তাদের বাচ্চাও হয়েছিল কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেঁচে নেই আল্লাহতালার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো শিশুটিকে দেখে বাগের এত মায়া হলো যে শিশুটিকে বাঘ পান করালো এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে শিশুটিকে দেখে তার খুব মায়া হলো সে বলতে লাগলো হে আল্লাহ কি সুন্দর দেখতে এই বাচ্চাটি জানিনা এই বাচ্চাটি কার এমন জায়গায় কিভাবে বাচ্চাটি বেঁচে আছে তার তো খাবার কিছু নেই জানি না কোন মায়ের এই সন্তান এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং বলল এই শিশুটি তুমি কোথায় পেয়েছ তুমি কি জানো এর বাবা মা কোথায় আছে আমাদের উচিত তার মা বাবার কাছে দিয়ে দেওয়া তখন লোকটি বলল সর্দার জি আমি জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটির রত অবস্থায় রয়েছে আশেপাশে তার কেউ ছিল না মনে হয় তার বাবা মা ইন্তেকাল করেছে তাকে দেখে আমার খুব মায়া হলো এই জন্যই আপনার কাছে নিয়ে আসলাম তখনই সর্দারজি বলল ঠিক আছে আমারও কোনো সন্তান নেই এই শিশুটির দায়িত্ব আমি নিলাম আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। এভাবেই শিশু সাদ্দাত বড় হতে লাগলো বাচ্চাটির বয়স আট থেকে নয় বছর বয়সে উপনীত হলে অন্যান্য বাচ্চাদের সাথে সেও মাঠে খেলা করত। অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালা তার ছিল ভীষণ সাহস একদিন সে মাঠে খেলা করছিল তারপর হঠাৎ সে দেখল কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল কিন্তু বাচ্চা সাদ্দাত সেখানেই দাঁড়িয়েছিল সৈন্যদের মধ্যে একজনের চোখ অন্ধ ছিল সে জানত অন্ধত্ব দূরীকরণের সুরমা একটি মহা ঔষধ তাই সে যখন যেখানেই যেত সুরমার খোঁজ করতো রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় ওই সেনা একটি সুন্দর কৌটার অনুসন্ধান করলো সেটি তুলে দেখলো এটি সুরমার কৌটো এতে করে সে অনেক খুশি হল সৈন্যটি কৌটা খুলে তার চোখে সুরমা লাগাতে যাবে এমন সময় আরেকজন সৈন্য বলল আপনি চোখে লাগানোর আগে সুরমাটি পরীক্ষা করুন এই সুরমার মধ্যে ক্ষতিকর কিছু তো থাকতে পারে তখন সে বলল কিভাবে পরীক্ষা করব। এবার অন্য একজন সৈন্য বলল ওই দেখুন ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে ওকে নিয়ে পরীক্ষা করুন এবার ওই তাকে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন এদিকে এসো বাচ্চাটি তাদের ভয় না করে এগিয়ে এলো এবং বলল আমাকে ডেকেছেন কেন আমি তো কিছুই করিনি সৈন্যটি বলল এই সুরমাটি তুমি চোখে লাগাও তো বাচ্চাটি ভয় না করে সুরমা চোখে দিল সুরমা চোখে দেওয়া মাত্রই তার অন্তর্চক্ষু খুলে গেল দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টি হতে নিচে স্বর্ণ রূপা হিরে আরও সমস্ত দামি দামি খাজনা দেখতে পেল বাচ্চাটি ছিল খুবই চালাক শুধু চালাক নয় প্রতারক বাচ্চাটি মনে মনে বলল এইসব কথা এদেরকে বলা যাবে না আমাকে অন্য কিছু বলতে হবে অন্যদিকে এক শূন্য বলল কি ব্যাপার তুমি কিছুই বলছ না কেন কি হয়েছে তোমার তখনই বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাঁদতে কাঁদতে বলল সুরমা লাগানোর ফলে চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে আমার চোখ জ্বলে যাচ্ছে এখন আমি কি করব। আপনারা আমার চোখে কি দিয়েছেন এই কথা শুনে একজন সৈন্য অন্ধ ওই সৈন্যকে বলল মনে হয় সুরমায় কোনো ভেজাল মিশ্রিত আছে এটা ওই আসল সুরমা নয় এরপর তারা সুরমার কৌটা ফেলে দিয়ে ভয়ে ওই স্থান ত্যাগ করলো বাচ্চাটি দ্রুত ওই সুরমার কৌটা নিয়ে বাড়িতে চলে এলো বাড়িতে এসে তার বাবার নিকট বলল বাবা আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব তখন তার বাবা বলল। এমন পেয়েছ তখন বাচ্চাটি বলল বাবা আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে সমস্ত স্বর্ণ রূপা হিরে মণিমুক্ত সবকিছুই দেখতে পাওয়া যায় তখন বাবা বলল বড় আনন্দের কথা শোনালে বাবা তোমার কোনো ভয় নেই আমার অনেক লোকজন আছে আরও আছে অসংখ্য ঘোড়া ও গাধা তুমি চোখে সুরমা লাগিয়ে চলো তুমি যেখানেই স্বর্ণরূপা এবং খাজনা দেখতে পাবে তখনই আমাদেরকে বল বলবে আমরা উঠিয়ে নেব এভাবেই দশ বছর পর বাচ্চাটি যখন পূর্ণ যুবকে পরিণত হলো তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করল সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল এখন আমাদের সর্দার কে হবে অপরদিকে থাকা একজন ব্যক্তি বলল যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে তাই এই যুবককে সর্দার করা হোক সবার অনুমতিতেই এই যুবককে সর্দার করা হলো কিছুদিন পর যুবক সাদ্দাত অনেক অহংকারী হয়ে গেল। কারণ তার কাছে প্রচুর ধন সম্পদ ছিল সে কারো পরোয়া করত না এমনকি দেশের বাচ্চাকেও সে পরোয়া করতো না এভাবেই কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাচ্চাকে পরাজিত করে সে নিজেই দেশের বাচ্চার সিংহাসনে আরোহণ করলো এক রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে নিল এক সময়ের অসহায় বাচ্চা আজ দেশের রাষ্ট্রপ্রধান একদিন বাদশাহ সাদ্দাদ তার রাজদরবারে উজি নাজির মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল আমার ধন ও সোনা দৌলত হিরে ঘোড়া হাতি গাধা সহ কোনো জিনিসের অভাব নেই আমার যেরকম সুন্দর চেহারা ধন ও সম্পদ আছে তা থেকে আমি খোদা হবার উপযুক্ত নই তখন সেখানে উপস্থিত থাকা মন্ত্রী উজি নজির সকলে একসাথে বলল নিশ্চয়ই এত যার ধন দৌলত দালান কোঠা হাতি ঘোড়া সবই আছে তাহলে তিনি যদি খোদা না হয় তাহলে কে খোদা হবে এই দুনিয়ায় খোদার উপযুক্ত আর কে আছে এত সুন্দর ভরা হিরে জহরত এত এত কর্মচারী লোক সবই তো আছে তাহলে তো তুমি খোদার উপযুক্ত তখন বাদশাহ সাদ্দাতের আরও অহংকার বেড়ে গেল সে তখন বলল কাল থেকে এই দেশে কোনো মানুষই যেন গাছ পূজা বা পাথর মূর্তি পূজা না করে সবাই যেন বাদশাহ সাদ্দাতকে পুজো করে আসলে বাদশাহ সাদ্দাতের উপর কথা বলার মতো সাহসকারও ছিল না বাদশাহ সাদ্দাতের হুকুম মতো পরের দিন থেকে তার সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়লো একটি স্থানে গিয়ে তারা ঘোষণা করল আজ থেকে এই দেশে কেউ মূর্তি পূজা করবে না তার বদলে বাদশাহ সাদ্দাতকে পূজা করবে যদি এই হুকুমকেও অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই কথা বলার পর তার সৈন্যবাহিনী সেখান থেকে চলে গেল এদিকে হযরত হুদ আলাইহিসাল্লাম মূর্তি পূজা ছেড়ে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করছে আল্লাহর দিন প্রচার করছে কিন্তু বাদশাহ সাদ্দাতের সৈন্যদের মুখে এমন কথা শোনার কিছুদিন পর হজরত হুদ সাদ্দাতের দরবারে এসে হাজির হলেন হজরত হুদ আলাই বললেন হে বাদ তুমি দেখি নিজেকে পূজা করতে বলেছ তোমায় এত সাহস কে দিয়েছে এখনো সময় আছে এক আল্লাহর প্রতি আনো হজরত হুদ আলহ ইসাল্লামের সাহস দেখে রাজ সবাই অবাক যার ভয় দেশের সমস্ত মানুষ উজির নাজির মন্ত্রী এমন কি নিজের বেগমও কথা বলতে পারে না সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে কে এই ব্যক্তি তারা কেউ বুঝতে পারছে না পাশে থাকা তার মন্ত্রী বলল হুজুর কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে তার সাহস তো কম নয় তখন বাদশাহ সাদ্দাত প্রচন্ড রেগে গেল উচ্চস্বরে গর্জন করে বলে উঠল তোমার আল্লাহকে মানতে যাব কিসের জন্য আমি নিজেই খোদা তখন হজরত হুদ আলাইহি সাল্লাম বললেন আল্লাহ পরম করুণাময় তিনি আপনাকে দুনিয়ায় সুখে রাখবেন এবং মৃত্যুর পর তোমাকে বেহেস্তে থাকতে দেবে এই কথা শুনে বাদশাহ সাদ্দাদ বলল তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী হজরত হুদ আলাইহি সাল্লাম বললেন নিশ্চয়ই আল্লাহ তালার বান্দাদের জন্য বেহেস্ত তৈরি করেছেন দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর পরকালে বেহেস্ত রয়েছে বেহেস্তে রয়েছে অতুলনীয় শোভা অফুরন্ত সুখ সেখানে কোনো কিছুর অভাব নেই সেখানে থাকবে হুর কত খাবার যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের থেকে আলাদা থাকবে মধু দুধের নহর এই কথা শুনে বাদশাহ সাদ্দাত হা হা করে হেসে উঠল এবং বলল রেখে দাও তোমার আল্লাহর বেহেস্তের কাহিনী এমন আজগুবি গল্প কতই না শুনেছি হজরত হুদ আলাইহিস সালাম বললেন এগুলো কোনো মিথ্যা গল্প নয় এগুলো সত্যি আল্লাহ তালার এমন অপরূপ বেহেস্ত তোমার কি পছন্দ হয় না তখন সাদ্দাত অহংকার করে বলে আমি তোমার আল্লাহর কাছে মাতানত করব কেন আমি কি তোমার আল্লাহর মতো বেহেস্ত তৈরি করতে পারি না, আমারও তো কোনো কিছুর অভাব নেই তখন হজর হুদ আলাইহিসাল্লাম বললেন বাদশাহ সাদ্দ তোমার মাথা খারাপ হয়ে গেছে না হলে এমন কথা বলতে না আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারবে না সাদ্দ তখন অহংকার করে হেসে বলল মূর্খরা এমন কথা বলে আমি নিশ্চয়ই পারব আমার টাকা পয়সা কর্মচারী কোনো কিছুর অভাব নেই আমি তোমার আল্লাহর মতো একটি বানিয়ে দেখিয়ে দেব সাদ্দাতের কথা শুনে হজর হুদ আলহিসাল্লাম প্রচন্ড রেগে গিয়ে বলল মূর্খ বাচ্চা এত বড় স্পর্ধা তোমার এত অহংকার কিছুতেই আল্লাহ তালা সহ্য করবে না বাচ্চা তখন প্রচন্ড রেগে গিয়ে হযরত হুদ আলহি সাল্লামকে সেখান থেকে তাড়িয়ে দিলেন কিছুদিন পর বাদশা সাদ্দাত তার সমস্ত উজির নাজির মন্ত্রী এবং কর্মচারীকে ডেকে বললেন আমি দুনিয়াতে বেহস্ত তৈরি করার সংকল্প করেছি সুতরাং তোমরা উপযুক্ত জায়গার সন্ধান করো হুকুম মাত্রই দেশ সৈন্যবাহিনীর জায়গার অনুসন্ধান করতে লাগলো অনেক অনুসন্ধান করার পর একটি জায়গা সবার পছন্দ হলো এই খবর জানানোর জন্য তারা সবাই তাড়াতাড়ি রাজদরবারে আসলো সাদ্দাতের প্রধান উপদেষ্টা তাকে বলল হুজুর বেহেস্ত বানানোর জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত স্থান পেয়েছি সাদ্দাত বলল কোন স্থান স্থানের বিবরণ দাও তখন প্রধান উপদেষ্টা স্থানটি স্থানটি আট হাজার মাইল এবং চওড়া পাঁচ হাজার মাইল এই কথা শুনে বাদশাহ সাদ্দাত অনেক খুশি হলো সাথে সাথে বাদশাহ সাদ্দাত ঘোষণা করলো এই দেশে কারো বাড়িতে কেউ স্বর্ণরূপা রাখতে পারবে না সবাইকে রাজদরবারে জমা দিয়ে দিতে হবে হুকুমত পরের দিন থেকে সাদ্দাতের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে থাকে যার বাড়িতে সোনারূপা হিরে পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসতো এইভাবে বাদশাহ সাদদাতের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করত দেশে ক্রমশ অন্যায় অত্যাচার বেড়ে গেল সাদদাত তার মন্ত্রীকে জিজ্ঞেস করল মন্ত্রী তৈরির কাজ কত দূরে এগোল মন্ত্রী দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল স্বর্ণহীরে মুক্ত জহরত ইয়াকুদ মার্বেল জোগাড় করা হলো এমনিভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর ও মজুরি বেহস্ত বেহেস্ত তৈরির জন্য আসতে শুরু করল বাদশাহ সাদ্দার তাদেরকে বলল তোমরা বেহেস্তের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের এবং অপরটি হবে রূপার মনে রাখবে তোমরা যেদিন এই কাজ সফল করে আমাদের সংবাদ দেবে সেদিনই আমার চিরকাঙ্ক্ষিত বেহেস্তে বসবাসের জন্য যাব দিন রাত পরিশ্রম করে তিনশো বছর ধরে বেহেস্ত তৈরি করা হলো অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর হয়েছিল যেদিকেই নজর দেওয়া যায় সেদিকে অপরূপ চারিদিকে কারিগরদের সে পাথরের অপূর্ব কার্য রংমহলের চারিধারে হাজার হাজার ঝাড়ু লণ্ঠন ঝুলছে কিন্তু আলোর দরকার হয় না অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো স্নিগ্ধ উজ্জ্বল খচিত সজ্জিত রয়েছে মেঝের উপরে রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ফুলদানি ঘরের চারিদিক থেকে আতর গোলাপ মেশকি আম্বারের খুশবু ছুটছে ভ্রমর ও মৌমাসিগুলো এমন সুন্দরভাবে নির্মিত যে দেখলে মনে হবে তারা সত্যি সত্যি ফুলের উপর বসে মধু পান করছে আর সব গাছের নিচ দিয়ে কুলকুল শব্দে বয়ে চলেছে গোলাপ পানি নহর তার পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলেছে এখানে তৈরি শত শত সুন্দরী রমণী রয়েছে তারপরে আনন্দের জন্য নাচঘর সেখানে সারা পৃথিবী থেকে বেচে বেচে সুন্দরী রমণীদের আনা হলো আনন্দের জন্য কচি কচি ফুটফুটের সুন্দর কিশোরীদের রাখা হলো সোনার উপর তৈরি সমস্ত ঘরের আসবাবপত্র তৈরি করা হলো সর্বশেষে বহু পরিশ্রমের ফলে বেহেস্ত নির্মাণের কাজ সম্পন্ন হলো অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল হুজুর বেহস্ত নির্মাণের কাজ শেষ হয়েছে বাদশাহ সাদ্দাদ খুব আনন্দের সাথে বলল বেহস্ত কেমন নির্মাণ হলো মন্ত্রী তখন মন্ত্রী বলল হুজুর যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যাবে পৃথিবীর এমন কোন জিনিস নেই সেখানে আমরা তৈরি করিনি বলুন আপনি কবে সেখানে প্রবেশ করবেন বাদশাহ সাদ্দাদ বলল ঠিক আছে কিছুদিন পরেই আমি সেখানে প্রবেশ করব। তুমি এটি আয়োজনের ব্যবস্থা করো সাদ্দাতের সম্মানার্থে বেহেস্তে প্রবেশ পথে নির্মাণ হল শাহী তরুণ সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হল বাচ্চাকে অভ্যর্থনা জানানোর জন্য মোট কথা বাচ্চার আনন্দ আরামায়েশের জন্য যত প্রয়োজন সবই তারা করল বেহেস্তে প্রবেশের নির্ধারিত সময় উপস্থিত সকল প্রকার প্রস্তুতি সম্পূর্ণ বাদশাহ শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী উজির নজির কর্মচারী সমস্ত লোকজনকে নিয়ে বেহেস্তে প্রবেশের জন্য এগিয়ে চললো কিছু দূর যাওয়ার পর দূর থেকে নজর পড়লো বেহেস্তের একটা অংশ আনন্দের সাদ্দাতের মুখ থেকে কথা বের হলো না মনে মনে বলল এই তো আমার বেহেস্ত ওখানে আমি খোদা হয়ে বসবো এমনিভাবেই তারা প্রায়ই বেহেস্তের কাছে এসে পড়ল বাদশাহ সাদ্দাত যখন বেহেস্তের দরজার কাছে এসে পড়ল ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযত আজরাইল ফেরেস্তাকে ডেকে বলল হে আজরাইল যাও বাদশাহ সাদ্দাতের এখনই যান কবজ করে নিয়ে আসো দুনিয়ার বুকে বেহেস্ত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চির তারে মিটিয়ে দাও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়ামাত্রই হযরত আজরাইল ফেরেশতা সাদাতের সেই বানানো behester দরজায় একটি সুন্দর যুবক সেজে দাঁড়িয়ে রইল তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাদশা সাদাত তাকে জিজ্ঞেস করলো তুমি কি behester দারোয়ান যুবক উত্তরে বলল আমি মালাকুল মউত আজরাইল ফেরেশতা সাদ্দ একটু হতভাগ হয়ে গেল সে বলল আমি কিছুই বুঝতে পারছি না আমি আজরাইল ফেরেস্তা তোমার যান কবজ করার জন্য আল্লাহতালা আমাকে পাঠিয়েছে সাদ্দাত ক্রোধে উদ্দাম হয়ে উঠল চিৎকার করে বলল সাবধান আমার সঙ্গে তামাশা কারো অপেক্ষা না করে সে নিজেই তার সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত হলো কিন্তু কি আশ্চর্য সে ওখানেই পাথরের মতো থমকেই রইল ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম বের হতে লাগলো চিৎকার করে বলল সৈন্যগণ শত্রুকে মোকাবেলা করো তখন আজরাইল ফেরেস্তা অট্টহাসি হেসে বলল কোথায় তোমার সেই বিশাল সৈন্য সামন্ত কোথায় তোমার সেই বিশাল ক্ষমতা সাদ্দাত ভালো করে লক্ষ্য করে দেখলো তার সৈন্য সামন্ত উজির নজির মন্ত্রী কর্মচারী যে যেখানেই ছিল সবাই একেবারে নিশ্চিহ্ন হয়ে গেল সাদ্দাত এবার ঠক ঠক করে কাঁপতে লাগলো তারপর নত হয়ে ভীত কণ্ঠে বলল সত্যি কি তুমি আজরাইল হজরত আজরাইল ফেরেস্তা বলল হ্যাঁ সত্যি আমি আজরাইল কিন্তু দেরি করার আমার আর সময় নেই আল্লাহর হুকুম পালন করতেই হবে এখনই তোমার যান কবজ করে সে শিশুর মতো অসহায়ভাবে হাউমাউ করে কেঁদে উঠলো মিনতি করে হাত জোর করে পায়ে ধরে বলে উঠল সামান্য সময় দাও হে সাধ করে বহু বছর ধরে আমি তৈরি করেছি একটু সামান্য দেখার সুযোগ দাও তীব্র গর্জন করে হযত আজডাইল ফেরেস্তা বলল খবরদার এক পাও এগিয়ে আসবে না সাদ্দ হাউমাউ করতে শুরু করে দিল সেই অবস্থাতেই হজর আজডাইল ফেরেস্তা তার যান কবচ করে চলে গেল তারপর হঠাৎ একটা ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজে সাদ্দাতের তৈরি সেই সাদের বেহেস্ত একেবারে মাটির সাথে মিশে গেল পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন রইল না পৃথিবীর জমিনে অহংকারের ফল কিরূপ হয় সেটা শুধু রয়ে গেল মানুষের মনে একদিন হজরত আজরাইল ফেরেস্তা আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বললেন আপনার নির্দেশে আমি মানুষের যান কবজ করে থাকি এতে আমার কোনো মায়া দয়া লাগে না তবে দুটি মানুষের যান কবচ করার সময় আমার একটু মায়া হয়েছিল তার মধ্যে একজন হলো ওই মহিলা যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশুকে নিয়ে একটি কাঠে ভেসেছিল আর তখনই আপনি তার যান কবচ করার জন্য নির্দেশ দিয়েছিলেন আমার তখন বাচ্চাটির জন্য বড়ই মায়া হয়েছিল যে এই শিশুটির অবস্থা এখন কি হবে কে তাকে দুধ খাওয়াবে দেখাশোনা করে বড় করে তুলবে আরেকজন হলো এই বাচ্চা যে কয়েকশো বছর ধরে সাধনা করে একটি মনোরম বেহেস্ত বানিয়েছিল অথপ সে যখনই ওই বেহেস্তে প্রবেশ করতে গেল ঠিক তখনই আমাকে আপনি করার আদেশ দিলেন আমার তখন বড়ই খারাপ লাগছিল এই জন্য যে সে তার নির্মিত বেহেস্তকে এক পলকের জন্য দেখে যেতে পারল না হযত আজরাইল ফেরেস্তার এমন কথা শুনে আবুল আলামিন বললেন হে আজরাইল যে বাদশার জন্য তোমার মায়া দয়া হল যার জন্য তুমি আফসোস করছো সে তো ওই শিশুটি ওই বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাবার পর যার মায়ের যান কবজ করতে তোমার মায়া হয়েছিল হে আজরাইল তুমি কি জানো না যে শিশুটি বড় হয়ে আমার নাফরমানি করেছে অহংকার করেছে আল্লাহ তালাকে অস্বীকার করেছে আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে তাই আমি তার বেহেস্তে পা রাখার সুযোগ দেইনি বরং তার ভিতরে প্রবেশের আগেই সব ধ্বংস করে দিয়েছি প্রিয় দর্শক এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলে অহংকার করলে এর পরিণতি খুবই খারাপ হয় আমরা এই পৃথিবীতে আল্লাহর নিয়ামতের মাঝে ডুবে থেকেও অহরহর নাফরমানি করে চলেছি আল্লাহর হুকুমের বিরুদ্ধে আচরণ করছি এই সমস্ত জিনিসকে আমাদের বর্জন করতে হবে সকল খারাপ কাজ ছেড়ে দিয়ে সহজ সরল পথে চলার চেষ্টা করা উচিত আল্লাহ তালা যেন আমাদেরকে হিংসা অহংকার সুদ ঘুষ হারাম আরো সকল প্রকার খারাপ কাছ থেকে দূরে সরিয়ে রাখে রাসুল সাল্লু আলাইহাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করে আমিন